আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কপি জমি পরিদর্শন করতে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কপি চাষ। এবারকার অর্থাৎ 2024-25 সালে কপি চাষে লক্ষ টাকা লসের সম্মুখীন কৃষক। একটি চারা 4 থেকে 5 টাকা করে ক্রয় করার পরেও তারা কিন্তু এই কপি চাষ করে লাভবান হতে পারেনি। একটি কপির চারা যদি 2 টাকা 3 টাকা করে ক্রয় করে থাকে, তাহলে এই কপির চারা এখন বা কপি এখন বিক্রি করতেছে 4টা, 2টা, 3টা, 5 টাকা, 10 টাকা এরকম করে। তাহলে বুঝতেই পারছেন লসটা কীরকম হচ্ছে কৃষকদের। এবার কৃষকদের এই কপি চাষে এবং ফুলকপি পাতাকপি চাষে লক্ষ টাকা লস হওয়ার সম্ভাবনা রয়েছে বা লস হবে যাদের এই সময় কপি আছে, ঠিক আছে। আসলে কপি এমন একটি মৌসুমের ফসল বা এমন একটি সবজি যা কিছুদিন জমিতে রাখার সাথে সাথে নষ্ট হতে শুরু করে। আর এটা বেশি দিন রাখাও যায় না, কপি নষ্ট হয়ে যায়, বেশি দিন রাখা যায় না। আর সব ফসলে কিন্তু জমিতে 2 থেকে 3 দিন বা 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস এরকম রাখা যায়, কিন্তু এই কপি কিন্তু জমিতে পরিপুষ্ট হওয়ার পরে রাখা যায় না। বা যখন এই যে এই টাইম আছে, এই যে এই কপিটা আর 4 থেকে 5 দিন থাকবে, এরপরে কিন্তু এই কপিটা উঠাতেই হবে। যদি না উঠান তাহলে কিন্তু এই কপিটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে এটা খাওয়ার উপযোগী আর থাকবে না, নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কপিগুলো, এই কপিগুলো কিন্তু প্রায় খাওয়ার উপযোগী। এই কপিগুলো আর বেশি দিন খেতে রাখা যাবে না বা জমিতে রাখা যাবে না। রাখলে এই যে আপনারা দেখতেছেন এই যে ফুল, এই ফুলের পরে কিন্তু এই ফুল দিয়ে কিন্তু গাছ বের হবে, কালারটা ডিসকালার হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই ফুলটা ফুটে বের হয়ে যাবে। তো যারা এবার কপি চাষ করেছেন, পরবর্তীতে চেষ্টা করবেন যেন কপি চাষে সবার আগে কপি চাষ করা, যেন কিছুটা হলেও লাভ হয়। আর এবার যেহেতু কপি চাষে লোকসান হয়েছে, টেনশনের কিছু নেই, ব্যবসায় লাভ লস থাকবেই, পরবর্তীতে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের RS Agro Farm YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ জানাই। সামনের অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।